সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো বাবা।
দাদু, আপনি কি এইখানে থাকেন?
হ্যাঁ, এখানে থাকি।
তাই তো আমরা তো বেশ কয়েক বছর আগে একবার আসছিলাম, এখানে তো কাউকে থাকা দেখতাম না।
আমরা আছি না বাবা।
আপনি ছিলেন? ও, তাহলে ওই সময় হয়তো আমরা দেখি নাই।
হ্যাঁ, এখানে আছি। হ্যাঁ,
তো আমরা এই জন্য ভাবছিলাম যে এই বিল্ডিংয়ে কেউ থাকে না। হ্যাঁ,
থাকি বাবা, আমার গরিব মানুষ তো, আমার রাখা গেছে, সেই থাকে আমরা থাকি।
আচ্ছা, তো এই বিল্ডিংয়ের মালিক কে?
এনামুল হক মারা গেছে, মারা গেছে, এখন আছে বিন্দু হক।
এনামুল। এনামুল হক মারা গেছে। বিন্দু, উনি মুসলিম না হিন্দু?
হ্যাঁ, মুসলমান।
মুসলমান না?
হ্যাঁ, ঢাকায় থাকে।
আচ্ছা, ঢাকায় থাকে। আর ওই ইউনিয়ন পরিষদ কার দখলে আছে? ওই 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 বিল্ডিংটা
ইউনিয়ন ওই চেয়ারম্যানের দখলে আছে,
চেয়ারম্যান দখলে আছে, মানে মালিক কে? ওই বিন্দু?
ওই বিন্দুই মালিক আছে, ওই দিয়ে দিছে,
আচ্ছা।
হ্যাঁ, মানে ইউনিয়ন পরিষদ হিসেবে দিয়ে দিছে, কিন্তু এখনো মালিক ওই বিন্দুই আছে ওই বিল্ডিং এর, নাকি লিখে দিছে সরকারে?
অনেকে দিয়ে দিছে, দিয়ে দিছে। হ্যাঁ হ্যাঁ, লিখে দিছে বাবা।
ও, লিখে দিয়ে দিছে।
হ্যাঁ
আচ্ছা চাচি, আমার একটা কথা, সেটা হলো যে এইখানে তো এটা তো জমিদার বাড়ি, রাজা
আচ্ছা,
হ্যাঁ, জমিদার বাড়ি।
কংসনারায়ণের বাড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি তো আমাদের অনেক গুরুজন। তো এই কংসনারায়ণ যে বংশধর, তারা কি এখানে আসে?
না বাবা, না, আমরা দেখিনি।
তারা এখানে আসে না, না? তো মানে ওয়ারিশ সূত্রে বা পৈতৃক সূত্রে এই জমিদার বাড়ি তো তাদের বংশধরের, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যে কংসনারায়ণ যার ছেলে ছিল বা তারা ছিল তাদের।
হ্যাঁ।
তো এখন যে বর্তমানে এই জমিগুলো ভোগ করছে কারা বা এই রাজবাড়িগুলো কার দখলে রয়েছে?
ওই আছে একজন লোক এটকের ঢাকায় আছে, তাই এখন ভোগ করে,
আচ্ছা, তিনি যে ভোগ করে, তো মানে তিনি কি এটা কিনে নিয়েছে নাকি দখলে?
কিনে নিয়েছি।
কিনে নিয়েছে না?
হ্যাঁ
মানে তারা বিক্রি করে চলেছে। আচ্ছা, আমরা দেখলাম সামনে অনেক বড় দিঘি রয়েছে এবং বিশাল একটা আমবাগান।
হ্যাঁ,
তো এই আমবাগানটা, এত বড় আমবাগান, এত সম্পত্তি জমি, এগুলো মানে তারা কি থুলে দেশ ছেড়ে পালিয়ে গেছে?
সে তারা চলে গেছে।
এটা কখন পালিয়ে গেছে?
হ্যাঁ, তারা
স্বাধীনের আগে না পরে?
আগেই চলে গেছে বাবা, বহু আগে গেছে।
স্বাধীনের আগে না? বহু আগে না?
হুম।
তো এটা আর কি জানার জন্য। তো আপনি কি এখানে একা থাকেন?
না
তো এখানে কি কোনো অলৌকিক কোনো কিছু জানেন নাই? কোনো ভৌতিক ব্যাপার ঘটে কিনা আপনার সাথে?
না বাবা, না না না।
ঘটে না, না? না ওরকম কোনো প্যারানর্মাল জিনিস ঘটে না, তাই না? আচ্ছা, thank you.
আপনার তো ওই যে নাতিরা তো এই জামানার অল্প বয়স, তারা কি ভয়টাই পায় এইরকম পুরাতন বিল্ডিং এ থাকতে?
ভয় করো, গরিব মানুষ বাবা। না না, ভয় পাই না, ভয় পাই। এখন এখন ভাঙ্গে যেত বাবা, এখন ভয়ে ওই একাদিন থাকে, থাকে না।
আচ্ছা, হ্যাঁ।
আমার এখন বাসা আছে বাবা, বাসায় থাকে।
এমনি আপনার আসল বাড়ি কোন জায়গায়?
আমার ওই যে পাশে, রাস্তার পাশে।
এই রাস্তার পাশে।
হ্যাঁ,
এখানে কত বছর থেকে আছেন?
মেলা বছর থাকি।
অনেক বছর।
হ্যাঁ, 40 বছর হবি।
তাই ভাড়া দিতে হয়?
হ্যাঁ, না না, আমার রাখিছে, আমার এক ভাড়া দিতে হয়।
ভাড়া দিতে হয়?
দেখো 35 বছর হইনি, আমার কিছু দেয়নি।
আচ্ছা।
এখন থাকি, কেউ থাকে না বাবা।
আর উপরে কে থাকে? দোতলায়? দোতলায় কেউ থাকে না?
না,
তাই তো ভেঙে পড়ার ভয় করেন না?
হ্যাঁ, ভাঙ্গা তো ভয় করি না, এইটা তো ভালো আছিল, এটা ভাঙ্গা পড়ে গেছে।
ভয় করেন? তাই।
আর দেখেন এই ছাপড়া দেওয়া ছিল, ওই ওয়াল ভাঙ্গা পড়ে গেছে।
আচ্ছা, আমার বাড়ি হচ্ছে এই যে সাপাড়া, আব্বাস খানের নাতি আমি।
ওইরকমই দেখাচ্ছে বাবা।
<laughs> ওইরকমই দেখাচ্ছে না? ওই আমার বাবার নাম হচ্ছে মোজাম্মেল হক, চিনেন?
ও হ্যাঁ হ্যাঁ
আর আমি এই যে এই বাগানের ওয়ারিশ।
হয় হ্যাঁ, এই বাগানে
হ্যাঁ হ্যাঁ, 18 শেয়ার, হ্যাঁ 18 শেয়ারের মধ্যে এক নানার ভাগের অংশ পাইছে আমার মা।
হুম।
সেই অংশের এই জমিদারের কিছুটা অংশ আমিও পাবো। তো সেই হিসাবে তো নিজেকেও জমিদার জমিদার মনে হয়।
হ্যাঁ,
কি ভুল ভুল নাকি?
না না।
যেহেতু জমিদারের অংশ কালক্রমে পাইছি,
না অবশ্যই।
হ্যাঁ
তাহলে নিজেকেও একটু জমিদার ভাবতে পারি।
হ্যাঁ ভাবি আসলে
আচ্ছা, তো এমনি আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
বাবা সব সময় অসুখ, মানে এখন বয়স হয়ে গেছে।
হ্যাঁ, বয়স হয়ে গেছে, এখন অল্প বয়সের লোকজনই অনেক সমস্যা।
হ্যাঁ,
তো আপনার সংসারের দায়িত্বে কে আছে? আয় রোজগার কে কীভাবে?
উনি আশা করে আর আমার লাতিরা করে।
লাতিরা ইনকাম টিনকাম করে, সেটাতে চলেন। এখানে কয় রুমে থাকেন আপনারা?
এক রুমে থাকি মানে।
এক রুমে লাতিপুতি নিয়ে থাকেন?
হ্যাঁ, না আমি থাকি, রাতি ফিরতে এসে থাকি, তারে বউ আছে।
ও আচ্ছা, লাতিপুতি মাঝে মধ্যে আসে, ওরা ওই নিজ বাড়িতেই থাকে।
হ্যাঁ, মাঝে দিতে। হ্যাঁ, নিজ বাড়িতে থাকে।
হ্যাঁ, তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া তো করবো বাবা, তোমরা আমার পেটের ছাওয়া
হ্যাঁ, আপনার জন্য দোয়া করি। এই এলাকা তো আমার অনেক চেনা পরিচিত।
চিনা পরিচয় আছে।
আগে তো হিন্দু পাড়া মনে করেন যে আমার দাদা ওনারা খুব সম্মান করতো।
হ্যাঁ, খুব সম্মান করছে।
হ্যাঁ, আমার এখানে আসে এই হিন্দু পাড়া পুরাটা এই মাথা থেকে ওই মাথা, আমার দাদার মনে করেন যে অনেক মানে ভক্তই বলা যায়। হ্যাঁ, এরকম।
হয়, খুব ভালোবাসে তোমার দাদা বাবা আমাদের।
হ্যাঁ, আমার দাদাও এই এলাকায় আসতো, অনেক দেখাশোনা করতো, প্রয়োজনে বুদ্ধি শুদ্ধি ইয়ে করতো।
হ্যাঁ,
আমি দেখছি যে আমার দাদা ওই বাজার থেকে এই বাজারে এসে চা খেত, কারণ এখানে তার একটা আলাদা টান ছিল এই বাজারে, এই এলাকায়।
চা খাই। হ্যাঁ
তো ঠিক আছে, দোয়া করবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।